হ্যালো ভিউয়ার্স, আমি টুকটুকি cute canvas থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। shakib khan এবার নতুন একটি সিনেমাতে চুক্তিবদ্ধ হয়ে গেলেন। সেই সিনেমার পরিচালক এবং প্রডিউসার সেই সিনেমার চুক্তিবদ্ধ সম্পর্কে কিছু কথা তুলে ধরা হলো আজকের এই প্রতিবেদনটিতে। পরিচালক তার নতুন ছবিতে শাকিব খানকে পেয়ে বাজিমাত করল। সিনেমার গল্পটি হবে খুবই দুর্দান্ত এবং এটি দেশের বাইরেও শুটিং করা হবে বলে জানা গেছে। আশা করা যাচ্ছে যে বরবাদ এবং তাণ্ডবের চেয়েও ভালো একটি সিনেমা উপহার দিতে যাচ্ছেন আমাদের জনপ্রিয় shakib khan.
প্রত্যেকটা ডিরেক্টরেরই তার কাছে কাঙ্ক্ষিত থাকে যে আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে সিনেমা করার তার একটা আকাঙ্ক্ষা তো থাকে। সো আমি মনে করি যে এখন পর্যন্ত অবশ্যই অনেক বেশি লাকি যে ওনার মতো একজন এত বড় অভিনয় শিল্পীর সাথে আমি আমার প্রথম সিনেমা নিয়ে আসার পথ চলা শুরু করেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন কাজটি সুন্দরভাবে করতে পারি।
মেগাস্টার শাকিব খানকে নিয়ে প্রথম প্রডিউসার হিসেবে অ্যাজ এ ইন্ডাস্ট্রিতে প্রথম আমি ইন করছি। আমার অনুভূতি খুবই চমৎকার যে শাকিব খানকে নিয়ে আমি ছবিটা করতে পারছি। আমার প্রথম ছবি মানেই হচ্ছে star shakib khan. Actually shakib khan এই জন্যই যে আমরা মনে করি যে shakib khan মানেই ছবি, সিনেমা হিট, এবং অবশ্যই ওনার যথেষ্ট সাধনা, যথেষ্ট প্রচেষ্টায় উনি আজকে এই জায়গাটাতে এসেছেন।
তো আমরা আসলে যেই স্কেলে ভাবছি, তো সেটা করতে হলে যেটা হয় যে আমাদের এখানে টেকনিক্যাল অনেক বাধ্যবাধকতা আছে, অনেক কিছু স্বল্পতা আছে। তো সেই জায়গা থেকে আমরা যেটা প্ল্যান করছি, আমরা দেশের বাইরে আমরা এটাকে সেট ফেলে আমরা এটাকে লার্জার করে আমরা জিনিসটাকে দেখাইতে চাই।
আসলে আমাদের যে গল্প, সেই গল্পের সাথে শাকিব খানকে আসলে একদম ভালো যাচ্ছে। আমাদের চিন্তা চেতনা যে আমরা ভাবছি যে উনি খুব ভালো করবেন, তো সেই জায়গাটা থেকে আমরা ভেবেছি। আর তাছাড়া তো বুঝতে পারছেন শাকিব খানের সাথে ছবি করার আগ্রহ সবারই থাকে।
সো আমি এটুকুই বলবো যে আমরা খুব ভালো মতোই জানি যে সাকিব ভাইয়ের প্রচুর ফ্যান ফলোয়ার আছে, স্পেশালি সাকিবিয়ান যারা আছে, হ্যাঁ, তাদের প্রতি আমাদের অনেক রেসপেক্ট। নিয়ত এই ওনার কাজগুলোকে ওনাকে যেভাবে দর্শকের সামনে তুলে ধরে, সো আমরা তাদের কথাও মাথায় রেখে আমরা চেষ্টা করবো যে তাদেরকে যাতে আমরা হতাশ না করি, এবং আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট দিবেন।
আমাদের অনেক বেশি চেষ্টা থাকবে। অবশ্যই বুঝতে পারছেন যে যেহেতু আপনাদের মাঝে পৌঁছতে চাই, একটা ভালো জিনিস নিয়ে আসতে চাই, সেই দৃষ্টিকোণ থেকে বলছি যে আসলে আমাদের কাজ অনেক আপনাদের ভালো লাগবে।